আগামী রবিবার রামনবমী, তার আগে শহর জুড়ে পড়ে গিয়েছে রামনবমীর হোর্ডিং। আর সেই হোর্ডিং পোস্টারেই দেখা যাচ্ছে ভগবান শ্রী রামের সঙ্গে ছবি রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, এবং তার পাশাপাশি হোর্ডিং এর মাধ্যমে এবার রামনবমী পালনের বার্তাও দেওয়া হচ্ছে।
এখনও সপ্তাহখানিক বাকি রয়েছে রামনবমী। আগামী রবিবার রামনবমী। তার আগে শহর জুড়ে দেখা গেল রামনবমীর হোর্ডিং। অস্ত্র মিছিলের কথা বলছেন কেউ কেউ, আবার কারো মুখে বাধা পেলে প্রতিরোধ, এমনকি প্রতিশোধ হতে পারে। রামনবমীর দিন 1 কোটি হিন্দুকে রাস্তায় নামানোর আহ্বান দিয়েছেন শুভেন্দু অধিকারী। ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে রাজ্য রাজনীতিতে বিজেপি তৃণমূলের হুমকি হুঁশিয়ারির হাওয়া ক্রমশ তীব্র হচ্ছে। এই আবহে কলকাতা শহরের একাধিক রাস্তায় দেখা গেল রামনবমীর পোস্টার হোর্ডিং। ভগবান শ্রী রামের ছবির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে হোর্ডিংয়ে। রামনবমী পালনের পোস্টার দেখা যায় শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা, শ্যামবাজার সহ সেন্ট্রাল অ্যাভিনিউর বিভিন্ন জায়গায়। কলকাতা শহরে রামনবমীর পোস্টার প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, এটা কোনো রাজনৈতিক পোস্টার নয়, সংগঠনের সভাপতি হিসাবে সংগঠনের অর্থ খরচ করে এই পোস্টার লাগানো হয়েছে।
রাজনৈতিক পোস্টার নয়। আমি যে মন্দিরে, আমি অনেক মন্দিরের সভাপতি, সংখ্যানন্দ মন্দিরের সভাপতি, মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি। গোটা পৃথিবীর হৃদয়, হিন্দু হৃদয় সম্রাট, যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না, তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজির ছবি আমরা দিয়েছি, যিনি কেদারধাম বানিয়েছেন, কাশীধাম বানিয়েছেন, মহাকাল উজ্জয়িনী বানিয়েছেন, যিনি 370 তুলে দিয়েছেন, কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের বাঁচিয়েছেন, যিনি আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন তাদেরকে দেবী শক্তি এয়ারফোর্স করে ভারতবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন। আর আমি মন্দির কমিটির সভাপতি হিসেবে আমার শুভেচ্ছা আছে। এটা রাজনৈতিক ব্যানার নয়, মন্দিরের তহবিল থেকে এই ব্যানার বানিয়েছি। সেখানে ভগবান রামচন্দ্রের ছবি যেমন থাকবে, বর্তমানে গোটা পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর ছবি ছাড়া কখনো হিন্দু ব্যানার সম্পূর্ণ হতে পারে না, তাই দেওয়া হয়েছে। সিম্পল আপেল, রামনবমী পালন করুন। পুলিশের বাধা উপেক্ষা করে, জিহাদির চোখ রাঙানি উপেক্ষা করে ব্যাপকভাবে রামনবমী পালন করার জন্য আমি যে মন্দিরগুলোর সভাপতি আছি তার একটি মন্দির থেকে আমি আপিল করি।
রামনবমীর পোস্টার হোর্ডিং প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, 200 বছর ধরে হিন্দুরা পরাধীন হয়ে রয়েছে, এখন তারা বুঝতে পেরে রাস্তায় নেমে রামনবমী পালন করতে চাইছে।
এই ধরনের আয়োজন বাড়ছে, কারণ ভারতবর্ষের হিন্দু সমাজ এই যে 1000 বছর পরাধীন ছিল, মুঘল পাঠান থেকে ব্রিটিশ আমল পর্যন্ত, তারা হীনমন্যতায় ভুগছিল, তারা ভয়ের মধ্যে ছিল। দেশ স্বাধীন হওয়ার পরেও হিন্দু ত্যোহারের উপরে দাঙ্গা করা, লড়াই করা, ঝামেলা করা চলছিল। পশ্চিমবাংলায় দেখছি আমরা রামনবমীর আগেই সব জায়গায় দাঙ্গা হাঙ্গার পরিবেশ তৈরি করা হচ্ছে, ভয় পাওয়ানো হচ্ছে। সেই সমাজকে বেরিয়ে আসতে হবে, নাহলে পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাবে, উদ্বাস্তু হতে হবে, এটা হিন্দুরা বুঝতে পেরেছে। তাই এখান থেকে আমি দেখেছি লক্ষ লক্ষ লোক মহাকুম্ভেতে স্নান করতে গেছেন। একটা তো জাগরণে হচ্ছে, ভারতের আত্মা জাগছে। তো আমার মনে হয় এই ধরনের আয়োজন যদি হয়, যেটা ভারতের প্রাণ আছে যে পরম্পরার মধ্যে, সেটা জাগানোর দরকার আছে। আর সেটা অবশ্যই হিন্দু সমাজ তার উৎসব হিসাবে আর করবে। যারা ভয় পাচ্ছেন রাজনীতি নিয়ে, রাজনীতি ভাবার কারণ নেই। মুসলমান সমাজ তার ঈদ মহরম যদি ভালোভাবে উদযাপন করতে পারে এবং সবাই অংশগ্রহণ করতে পারেন, তো হিন্দু সমাজ তার সবচেয়ে বড় পর্ব রামনবমী যদি উদযাপন করে, মর্যাদা পুরুষোত্তমের জন্মতিথি, সেখানে সবাই অংশগ্রহণ করা উচিত খোলা মনে, ধার্মিক পরিবেশে। যারা ভয় পেয়ে এটাকে দূষিত করছেন, ভয় দেখাচ্ছেন, তাদের থেকে সবাইকে আলাদা থাকার দরকার আছে।